অবশেষে মাহমুদউল্লাহ রিয়াদ ভাই বিষয়টা বুঝলেন যে এখন সইরা দাঁড়ানোর সময় হয়েছে। কত নাটক কত কিছু করা লাগলো, তাই না? <laughs> বাইরে ভাই, মানে তারাও তো বুঝতে হবে যে তারা দেশের জন্য অনেক কিছু করছেন, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু একটা সময় তো থামতে হয়। সৌরভ গাঙ্গুলিও কিন্তু এইভাবে শেষ দিকে যাবে কি যাবে না এরকম অনেক কিছু করে তারপরে অবসর নিতে হয়েছে। সচিন টেন্ডুলকারেরও সেম অবস্থা। কিন্তু এশিয়া বাদে, এই এশিয়ার বাইরের যারা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তাদের হঠাৎ ঘুম থেকে উঠলো, মনে হলো যে আজকে আর ভালো লাগতেছে না খেলা, বাস অবসর বইলা দেয়। এইরকম আসলে আমাদের দেশে বা আমাদের এশিয়ার অঞ্চলে কেন হয় না? মাহমুদউল্লাহ রিয়াদ কীভাবে না বললো আসলে ওই সবাই তো খেলা যারা ফলো করেন সবাই তো জানেন যে আজকে কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করছে 2025 সালের বিসিবি। তো বিসিবির এই চুক্তিতে মুশফিক ভাই তো আগে থেকেই অবসর নিছে, ওয়ানডে থেকে সে নাই, কিন্তু রিয়াদ ভাইয়ের কোনো কিছু বলা ছিল না। তো তিনি অনুরোধ করছে যে তাকে যেন কেন্দ্রীয় চুক্তিতে না রাখা হয়। এটা একটা বড় বিষয় আসলে। কিছু যদি নাই বলে বিসিবি, মানে ওনারা এত সিনিয়র ক্রিকেটার, ওনাদেরকে বাদ দেওয়ার একটা ওনাদের সম্মানে আঘাত লাগে, এই কারণে বাদ দেয় না। তো বিসিবির জন্য কাজটা সহজ হয়ে গেল, তারা যেহেতু বলছে যে চুক্তিতে রাখেন না। এখন ওনারা যদি চুক্তির বাইরে থেকে একটা সিরিজ খেলে, দেখা গেল অবসরের জন্য একটা সিরিজ খেলতেছে, সেটা আলাদা কথা, সেটা তাদের সম্মানে হইতেই পারে। কিন্তু এই জিনিসটা খুব ভালো করছে রিয়াদ ভাইকে আসলেই ধন্যবাদ। আমার বিশ্বাস যে আমাদের বাংলাদেশের cricket প্রেমীরা সবাই এই ব্যাপারটায় ধন্যবাদ জানাবেন। এর আগে মুশফিক ভাইকেও ধন্যবাদ জানাবেন যে তারা অবশেষে বুঝতে পারছে। তবে তারা দুইজনই চাইতে পারে যে পাকিস্তানের সাথে যে বাংলাদেশে একটা সিরিজ হবে, সেই সিরিজে মাঠ থেকে বিদায় নেওয়ার একটা সুযোগ তাদের আছে। আমার মনে হয় আপনারাও cricket প্রেমী সবাই এটা বলবে যে তারা এটা নিতে পারে, এই সুযোগটা নিতে পারে। ওয়ানডে হবে পাকিস্তানের সাথে, তখন তারা মাঠ থেকে বিদায় নিতে পারে। সুন্দর একটা দারুণ একটা পরিবেশ হবে। দেখা গেল দুইজনের যে কোনো একজন বা দুইজনই 50 করে দিল, শেষ ইয়াতে 100ও করে দিতে পারে। খুবই সুন্দর একটা বিদায় হবে। আমরা সবাই সেটা চাই, হয়তো আপনারা সবাই সেটা চান যে বাংলাদেশের অন্তত সাকিব ভাইয়ের তো এখনও হয় নাই সেই সুযোগটা, তিনি অবসরও বলেন নাই, সুযোগ আছে। তামিম ভাই পারে নাই, মাশরাফি ভাই নেতৃত্ব ছেড়েছিলেন ওই সিলেটে শেষ ম্যাচে, কিন্তু অবসর নিতে পারেন নাই। বাংলাদেশে কারা কোন দুইজন ক্রিকেটার মাঠ থেকে অবসর নিছে বলেন তো? অনেকেই জানেন না, কিন্তু দুইজন হলো, একজন খালেদ মাহমুদ সুজন আর একজন মোহাম্মদ রফিক। রফিক ভাই অবসর নিয়েছিলেন টেস্টে চট্টগ্রামে, আর সুজন ভাই অবসর নিয়েছিলেন বগুড়ায় ওয়ানডেতে শ্রীলঙ্কার সাথে খেলে। এই দুইজন মাঠ থেকে অবসর নিয়েছিলেন। এরপরে এর আগে পরে আমারও ঠিক স্মরণ নাই, তবে রিয়াদ ভাই আর মুশফিক ভাইয়ের একটা সুযোগ আছে মাঠ থেকে অবসর নেওয়ার। আপনারাও এটা হয়তো একমত হবেন।